ওয়াও, এত চমৎকার প্রিন্টটা দেখেন, মানে দেখলেই
মানে আপনি প্রিন্টটা দেখলে আপনি নিজে দাম দিবেন 1200 টাকা।
অনেক সুন্দর।
দেখলে আপনি প্রিন্টের দাম দিবেন কত? 1200 টাকা।
হ্যাঁ, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়না।
যেই প্রিন্ট, এটা সালোয়ার 100% পিওর কটন, premium cotton. এই হচ্ছে
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজে থাকছে। ওড়নাটা দেখলে একদম মনটা জুড়িয়ে যায়, এত চমৎকার, মানে কি বলবো, একটা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন।
নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র মাত্র
এই যে দামটা দিচ্ছি, এই দামটা শোনার পর আপনাদের মানে মনে লেগে থাকবে। মাত্র 699 টাকা এ গ্রেড জমজম সুইস লোনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা জাস্ট অসাধারণ থাকবে।
ডিসকাউন্ট প্রাইসে দিলাম। হ্যাঁ,
এটা প্রাইসও সেম থাকছে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তাড়াতাড়ি আসেন সেল অফারটা নেওয়ার জন্য, নাহলে অনলাইনে কল করে ফেলুন। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে আমরা পৌঁছে দিব, আমাদের দায়িত্ব। ওয়াও, এই ওড়নাটা দেখেন এত চমৎকার। ও ভাইয়া মামা, যেই কালারটাই দেখি সেই কালারটাই মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর কেন?
অনেক সুন্দর,
এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার কালার একটা থাকবে। কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, কাঁঠালের মধ্যে পিঙ্ক ও কালো কালার কম্বিনেশন, নিচের দামান পোর্শনটা দেখেন একদম 100% আমরা রং কষের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, 100% খাববে না একদম। আর অনেকে দেখা যায় যে বিসকস কাপড় ইউজ করে, বাট এটা পিওর সুতি থাকছে। হ্যাঁ, পিওর 100% কটন পেয়ে যাচ্ছে।
100% কটন। কেউ যদি দেখাইতে পারেন যে কাপড়ে কোনো সমস্যা আছে, অবশ্যই তাকে জরিমানা করা হবে।
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর কিন্তু।
মাস্টার্ডের আরেকটা কালার ব্ল্যাক,
ও ওয়াও, অনেক সুন্দর কালার থাকবে।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র
699 টাকা, মানে কি বলবো, জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন।
699 টাকা,
এত চমৎকার কালো কালার প্যান্ট, ওড়নাটা দেখেন কত সুন্দর থাকছে হেভির মধ্যে। এটাও কিন্তু একদম মানে সেল অফার দিয়ে দিয়েছে স্বপ্নের সাজ দোকান থেকে। হ্যাঁ, এটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট আসলে পেয়ে যাবেন, হোলসেল দোকান, হোলসেল দামে। এইটা কি রে ভাই, এত চমৎকার, এটা নিয়ে আসলে কারাকারি লাগবে, মানে যেটাই দেখছি সেটাই চোখে লেগে থাকছে।
মাত্র 699 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট থাকবে, এটা হচ্ছে 699 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 699 টাকা।
উড়নাটা দেখেন বিশাল বড় সাইজের থাকবে।
এই ভিডিও মিস করলেই মিস।
এই ভিডিও যে মিস করবেন সেই মিস হয়ে যাবেন, এত সুন্দর। ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকবে।
মাত্র 699 টাকা।
ও ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর কালার দেখেন, মানে জাম কালারের মধ্যে ডিপ জাম কালার, এত সুন্দর একটা কালার বলার মতো না। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম।
ও এ গ্রেডের, মানে কি বলবো, এই সেম প্রোডাক্ট গুলো 1200, 1300, 1500 টাকা সেল করছে আপনার সামনের দোকানগুলোতে। এটা পিছনের দোকান, সেজন্য আপনারা একদম কমে পেয়ে যাচ্ছেন, কারণ এখানে ভাড়াও কম এবং হচ্ছে উনি হচ্ছেন হোলসেলার, আর হচ্ছে উনার বেশি পরিমাণে সেল বাট প্রফিট কম, এটা মাথায় রাখবেন।
হোলসেলার, আমরা মূলত হোলসেলার।
হ্যাঁ, অনেক সুন্দর। ভাইরে ভাই, এইটা কি, এত চমৎকার একটা কালার, মানে দেখতেছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি যে মানে আসলে এই দোকানে শপিং করা যায়।
একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর,
আমাদের কিন্তু সামনে হ্যাঁ ঈদের বাজারের জন্য আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট রিস্টক করেছি।
সুন্দর,
ওড়নাটা দেখেন কত চমৎকার থাকবে, বিশাল বড় সাইজের দেখেন। মানে এটা যদি আপনি নিয়ে বলেন যে আমি এটা 2000 টাকা দিয়ে কিনেছি, সবাই বিশ্বাস করবে, এত সুন্দর কিন্তু দেখেন কত চমৎকার একটি কালার, একটা থেকে একটা বেস্ট।
একটা থেকে একটা সুন্দর। প্রাইস দিব মাত্র কত মামা?
মাত্র 699 টাকা, 1200 টাকা 1300 টাকা দামের ড্রেস অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
699 টাকা।
এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর কিন্তু, ব্লুর মধ্যে wow, onion colour, deep onion colour, এত চমৎকার একটা কালার, মানে তাকায় রয়েছি, মানে আমি নিজেই মানে চোখ ফেরাতে পারছি না। ক্যামেরায় কি দেখা যাচ্ছে, যখন নিজের চোখে দেখবেন জাস্ট মানে মাশাআল্লাহ বলবেন, এত সুন্দর।
একসাথে 10টা 12টা করে অর্ডার করে নিবে, 10টা 12টা করে অর্ডার করে নিবে।
হ্যাঁ, একসাথে অনেকগুলো অর্ডার করতে পারবেন, মানে এটা একদম সীমিত সময়ের অফার, যে আগে নক করবেন সে কিন্তু নিতে পারছেন। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন দেখাবো অনেক সুন্দর অলিভ কালার, সিদ্ধ অলিভ কালারের মধ্যে ম্যাজেন্ডার কম্বিনেশন। ওহ মাশাআল্লাহ, কত চমৎকার থাকছে ড্রেসটা দেখেন। একটা সেল অফার 699 টাকা। এই আমাদের এই শোরুম নাম হচ্ছে স্বপ্নের সাজ, যে বাংলাদেশ ইতিহাস রেকর্ড করে দিল আজকে। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে।
প্রাইস দিচ্ছি মাত্র 699 টাকা।
এটা হোলসেল দোকান, এই জন্য হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু। এগুলোই আপনারা যারা আছেন তারা নিয়ে বিক্রি করতে পারবেন 1000 টাকার উপর।
699,
আর 699 টাকা এত চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে,
699 টাকা মাত্র।
অনেক সুন্দর থাকবে। ভাইরে ভাই, কি চমৎকার একটি কালার, উফ দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। প্রিন্ট থাকবে, অনেক সুন্দর।
পিছনটা একটু দেখাই, না দেখাইলেই না
পিছনটা দেখায় না দেখে বুঝবেন না কত চমৎকার। প্রত্যেকটাই থাকবে এরকম একদম ফুল স্লিভ বানাতে পারবেন, কেউ সুন্নতে পোশাক বানাতে পারবেন। মাত্র 699 টাকা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজে থাকবে। ওয়াও, খুবই সুন্দর থাকছে কিন্তু। এখন যেই কালারটা দেখাবো এটা আরো চমৎকার কালার। কোনটা রেখে কোনটা নেবেন মানে দেখবেন আর আপনারা বলবেন যে না, এবার ঈদে এই শোরুম থেকে আমরা শপিং করব। আবার বলে দিলাম, ঈদ আসলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মানে আমাদের পাকিস্তান ইন্ডিয়া থেকে যে শিপমেন্ট গুলো আসে অনেক টাকা কেয়ারিং চার্জ দিতে হয়। তো এখন যারা প্রোডাক্টগুলো নিয়ে রাখবেন তারা কিন্তু 100% জিতবেন।
লাভবান।
হ্যাঁ, লাভবান। এগুলো নিয়ে ঈদের সময় আপনারা ব্যবসা করতে পারবেন, ঘরের ভিতর, পেজের ভিতর, সব জায়গা থেকে। হ্যাঁ, অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 699 টাকা। একটা super discount, super discount, super discount.
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
এটা কি দেখেন তো মামা,
ও রে মধু, এত চমৎকার একটা কালার, মানে দেখেন এত সুন্দর, মানে ফুটে রয়েছে, অনেক বাগান থেকে পেরে নিয়ে আসছে।
এটা কি দেখেন মামা?
এত সুন্দর ফুলগুলো, জবা ফুলগুলো অনেক সুন্দর।
এটার প্রাইস থাকছে মাত্র 699 টাকা, মাত্র 699 টাকা।
699 টাকা। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের থাকবে। হ্যাঁ, ওয়াও ভাই রে ভাই, কত সুন্দর একটা প্রোডাক্ট। এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকবে।
কোনটা রেখে কোনটা নেবেন, ফুল ভিডিও থেকে 10টা নিয়ে নেবেন।
কোনটা রেখে কোনটা নেবেন, এক পিসও নিতে পারছেন, হ্যাঁ এক পিসও নিতে পারবেন, 10 পিসও নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন, যার যত পিস লাগে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে ফেলুন।
যারা যারা দেখতেছেন ফুল ভিডিও থেকে 10টা নিয়ে নেবেন, একসাথে 10টা নেবেন।
ওকে, এখন যেটা দেখাবো আরো সুন্দর একটা কালার, ওফ ডিপ কালারটা দেখেন, এগুলো পরে কোনো অনুষ্ঠানও যেতে পারবে না, তো চমৎকার চমৎকার প্রিন্ট। 699 টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। কি দেখাইলো আজকে, একদম টাসকি খেয়ে গেলাম, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। ভাইরে ভাই, এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে। ওয়াও, অনেক সুন্দর, মানে কি বলবো, মানে একটা থেকে একটা বেস্ট ছিল।
1000 প্লাসের ড্রেস, আজকে যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো 1000 প্লাসের, কিন্তু দিয়ে দিলাম কত আজকে?
1000 প্লাসের ড্রেস একদম 699 টাকা অ্যাভেলেবেল আছে স্বপ্নের শোরুমে।
মাত্র 699।
হ্যাঁ, যে আগে আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারছেন। ওয়াও,
যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
বা দোকানের জন্য নিতে চাচ্ছেন তারা তার সরাসরি যোগাযোগ করে ফেলুন। স্বপ্নের সাজে চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলা। হ্যাঁ, আর আপনার লিফট দিয়ে আসলে 4তলা, সিঁড়ি এসকেলেটর দিয়ে আসলে 5তলায়, 75-76 নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।